বন্ধুরা, আজকে দুপুরে কী কী রান্না করব চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে পাঙ্গাস মাছ, আর এখানে নিয়েছি দুটো ডিম। ডিম দুটো হচ্ছে শ্বশুরের জন্য। আর এখানে আছে এক টুকরো ইলিশ মাছের মাথা, পুঁই শাক দিয়ে করব। আর এই যে পুঁই ডাঁটা কুমড়ো কেটে নিয়েছি, তার মধ্যে আছে ঝিঙে, আর এই হচ্ছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স চচ্চড়ি করব। তো চলুন শুরু করি। কেমন আছেন সবাই? Welcome to my channel, আমি কেয়া, নিয়ে এসেছি ছোট্ট একটা রান্নার ভিডিও। তো আশা করছি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো মাছ মাছের মাথাটা প্রথমে ভেজে নিলাম, তারপরে পাঁচ ফোড়ন আর কাল শুকনো লঙ্কা দিলাম, ওই তেলে একটা তেজপাতা দিলাম, দিয়ে পুঁই শাকটা দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করব, লবণ হলুদ দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব। জল দেবো না, যেহেতু ঝিঙে আছে জল বেরিয়ে যাবে। একটু গুঁড়ো মশলা দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে এটা একটু ভালো করে কষাবো। এবার কষিয়ে আবার ঢাকা দিয়ে দিব। দিয়ে দেখুন আবার জল বেরিয়ে গেছে, একদমই জল দেবো না, এই জলেই ডাঁটা সেদ্ধ হয়ে যাবে। আস্তে আস্তে একটু সিম মাছে রান্না করব। মাছের মাথাটা দিয়ে দিলাম, আগের দিন ইলিশ মাছ এনেছিল তো ওই মাথাটুকু রেখে দিয়েছিলাম, তো ওইটুকু দিয়েই করছি। আর দিলাম একটু কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। তো এই মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তরকারিটা খেতে খুব ভালো হয়েছিল, মাথার পরিমাণটা একদম অল্প ছিল ইলিশ মাছটা, কিন্তু তবুও স্বাদ হয়েছিল। আসলে ইলিশ মাছ এমন একটা মাছ যার মধ্যে দেওয়া হয় তাতেই স্বাদ হয়ে যায়, যদি মাছ মাছ ভালো থাকে, যদি স্বাদ থাকে, এক টুকরো হলেই ওতেই স্বাদ হয়। আপনারা কি বলেন? তো এই যে তরকারিটা সুন্দর হয়েছিল খেতে, তো হয়ে গিয়েছে আমার। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। তারপরে আবার অন্য তরকারিগুলো করতে হবে। চলুন অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করব। তো হয়ে গিয়েছে, একটুখানি জিরে গুঁড়ো দিলাম, তো নামিয়ে নিই। এই যে এইবার ঢ্যাঁড়সটা একটু চচ্চড়ি করব। ঢ্যাঁড়স চচ্চড়ি করতে সময়ই লাগে না একদম। কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটু ল ঢ্যাঁড়সগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ভাজা করে জল ঢেলে দিলাম। যে মশলাটা বেটেছিলাম একসাথেই বেটে নিয়ে এসেছিলাম, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা ওই তরকারিতে দিয়েছিলাম, এই তরকারিতে একটু দিলাম, একটু চিনি দিলাম, ব্যাস কমপ্লিট। এইবার মাছটা ভেজে নেব। মাছটা ভাজা আপনাদের দেখাতে পারিনি, এত ফাটছিল তো সেই জন্য আর মাছ ভাজাটা দেখাতে পারিনি। মাছগুলো ভেজে তো ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে একটু আলু দিলাম, কয়েক টুকরো টমেটো দিলাম, কাঁচা কাঁচা পাকা দুটো টমেটোই দিয়েছি, একটা কাঁচা টমেটো ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো লবণ হলুদ দিলাম, এবার মশলা দেব।
এবার এটা ভালো করে কষাবো। আদা বাটা জিরে বাটা দিয়েছি আর গুঁড়ো মশলা দিলাম। তো পুরোটা দিতে পারলাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে অনেকটা কেটে কেটে আপনাদের দেখালাম। তো হয়ে গিয়েছে মশলা কষিয়ে এবার জল দিয়ে ফুটে উঠলে এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছ আমাদের বাড়ি কেউ ভালোবাসে না খুব একটা, তবুও নিয়ে আসলাম মাঝে মাঝে, এক দিন অন্যরকম মাছ খেতে ভালো লাগে। আর আমার ছেলে ভালোবাসে খুব, তো ছেলের জন্যই আরও নেওয়া। একটু গরম মশলা দিলাম, ব্যাস হয়ে গিয়েছে। একটু মাখা মাখা করেই করলাম। তো কেমন লাগলো সবাই জানাবেন। আর এই যে বাবার জন্য একটু ডিমের চাপড়ি করে একটু ঝোল করলাম। তো রান্না আমার কমপ্লিট। এই যে ঢ্যাঁড়স চচ্চড়ি, মাছের ঝোল, তারপরে এদিকে হচ্ছে পুঁই শাকের তরকারি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে।